মাঠের মাঝে জলাজমিতে অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। সোমবার দুপুর 1:30 নাগাদ ওই মহিলাকে উপুর অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। কেষ্ট সিং নামে স্থানীয় এক বাসিন্দা মাঠে ঘাস কাটতে গিয়ে ওই মহিলাকে দেখতে পান। তিনি স্থানীয় শঙ্করহাটি ২ নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসে খবর দেন। পঞ্চায়েত অফিস থেকে জগৎবল্লভপুর থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশের পক্ষ থেকে ওই মহিলার পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে, তবে এখনও পর্যন্ত তার কোনো পরিচয় জানা যায়নি। স্থানীয় বাসিন্দারা আশঙ্কা প্রকাশ করেছেন, শীতের রাতে ওই মহিলাকে বাইরে থেকে খুন করে ফেলে যেতেও পারে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে জগৎবল্লভপুর থানার পুলিশ।
কি দেখলেন?
আমি মাঠে ঘাস কাটতে এসেছিলাম, দেখি না ঘাস কাটতে কাটতে ঘাসটাকে তো আঁটি করতে হয়, আঁটি করতে গিয়ে দেখি যে একটা ভাসছে কি, আমি বলছি শিয়াল, কাছে দিয়ে যেয়ে দেখছি যে একটা লাশ ভাসছে। তারপরে আমি বাড়িতে গেলুম, আমার বৌদিকে বললুম যে আরিফুল ভাইকে আমাদের পঞ্চায়েতকে ফোন করো। তারপর আরিফুল ভাই প্রধান সাহেবকে ফোন করবে, এই পর্যন্তই।
আচ্ছা, ওটা কি আপনারই জমি?
না না, আমরা এমনি মাঠে ঘাটে গরুর তরে ঘাস ফাস কাটি।
আচ্ছা,
ওনাকে কি চেনেন?
না না,
চেনেন না।
চেনেন না।
কি মনে করছেন, এত ফাঁকা জায়গায় কিভাবে এলো বডিটা?
এবার কি করে বলবো কীভাবে এসে, এটা বলতে পারবো না।
প্রশাসনকে জানিয়ে
হ্যাঁ, প্রশাসন আমাদের প্রধান সাহেব জানিয়েছে।
আপনার নাম?
দেখুন, ভূপতিপুর বড় ডিপা নয়, ভূপতিপুর রায়পাড়া, আমাদের এটা ভূপতিপুর মৌজা আর কি। আমি গ্রাম পঞ্চায়েতে ছিলাম, তো এখান থেকে আমাদের ভূপতিপুর রায়পাড়ার এক প্রতিবেশী, তিনি মাঠে ঘাস কাটতে আসেন, ওনার নাম কেষ্ট সিং। তো উনি ঘাস কাটতে এসে দেখে যে এরকম একটা বডি পড়ে আছে। উনি ওই অবস্থায় ভয়ে বাড়ি চলে যায়। গিয়ে বাড়ির লোকজনকে বলার পরে ওরা ওখান থেকে আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্যকে জানায়। তারপর আমাকে সঙ্গে সঙ্গে জানাতে আমি বললাম আগে গিয়ে দেখ সত্যিই বডি কিনা বা অন্য কিছু হতে পারে। ওরা এসে দেখে যে হ্যাঁ, একটা আননোন বডি পড়ে আছে জলেতে।
মহিলা না পুরুষ?
সেটা তো বুঝতেই পারে সে জলে পড়ে আছে, বোঝা সম্ভবও নয়। সঙ্গে সঙ্গে আমি আমাদের ওসি সাহেবকেও জানাই, সিআই সাহেবকেও জানাই এবং টোটাল প্রতিবেশী সবাই আছে, ওরা ওসিকেও জানিয়েছি, সিআই সাহেবকেও জানিয়েছি যে দেখুন একটা বডি, আননোন বডি এখানে পাওয়া গেছে, ইমিডিয়েটলি এর ব্যবস্থা করুন এবং কে এর বিষয়, কে কোথা থেকে এলো এই বডি, কী বিষয় আপনারা তদন্ত করে দেখুন।
কি মনে করছেন?
এত বড় একটা বাড়ি বা আশেপাশে কোনো বাড়ি নেই, ফাঁকা মাঠ, এই এত দূরে একটা বডি পড়ে আছে, আমার তো মনে করার কিছু নেই। নিশ্চয়ই পুলিশ তদন্ত করে, প্রশাসন আছে।
না, আপনি এলাকার তো
দেখুন, আমি মার্ডার খুন এসব বলা, আমি এটা তো পুলিশ আইডেন্টিফিকেশান করবে এবং পুলিশ জাস্টিফিকেশান করবে, নিশ্চিত তদন্ত হবে। আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি, আমার বিধায়ক সাহেবকেও জানিয়েছি এরকম একটা আননোন বডি পাওয়া গেছে। উনি বলেছে প্রশাসনকে, উনিও বলেছে প্রশাসন তদন্ত করে নিশ্চিত দৃষ্টান্তমূলক।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।